আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চট্টগ্রামে পুলিশ কর্মকর্তাকে মেরে জখম করেছে আওয়ামীলীগ। এই ঘটনা শোনার পর আমার মনে হয়েছে যে কলেজে আমরা একটা গল্প পড়ছিলাম যে কাদম্বিনী কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। তা এখন আওয়ামীলীগ মানে মরতে মরতে প্রমাণ করতেছে যে তারা আসলে বেঁচে আছে। এখন যদিও মাঠে থাকা দল, আওয়ামীলীগ বিরোধী দলেরা দাবি করছে যে দেশে আর আওয়ামীলীগ নাই, এরা শেষ, এরা কবরস্থ হয়ে গেছে, কিন্তু দেখা গেল না, তা তো ঘটনা সত্য নয়। এখন কিভাবে সত্য নয়? যেমন গতকাল সোমবার 11 আগস্ট খোদ চট্টগ্রাম নগরীতে আওয়ামীলীগ ঝটিকা মিছিল করে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামীলীগ। এবং এইটা খবর পেয়ে চট্টগ্রাম বন্দর এলাকায় পুলিশের একটি দল সেখানে যায়, যেখানে মিছিল হয়েছিল, এবং সেখানে হঠাৎ অতর্কিতে 10-12 জন আওয়ামীলীগ কর্মী অতর্কিতে হামলা চালায় পুলিশের উপর। এবং এই হামলার পর পুলিশ পিছাইতে থাকে তাদের ভয়ে, এবং ওই পিছাইতে গিয়ে পুলিশের এসআই আবু সাইদ রানা পড়ে যান মাটিতে, এবং তখন তারা সুযোগ নেয় এবং কুপিয়ে তাকে জখম করে, এবং জখম করে তখন তারা পালিয়ে যায়। এবং এই ঘটনাটি ঘটে চট্টগ্রামের বন্দর থানার ঈশান মিস্ত্রি ঘাট এলাকায়। এবং এই ঘটনার পর পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে, কিন্তু তাদের নাম জানা যায়নি এখনো। এখন চট্টগ্রাম জামাত ইসলামের ঘাঁটি হিসেবে অনেকেই চেনেন, কিন্তু সেই জায়গায় কিন্তু এই অবস্থায় আওয়ামীলীগ থেমে নেই। ধারণা করা হচ্ছে যে 15ই আগস্ট শোক দিবসে দেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামীলীগ তাদের অবস্থান জানান দিতে পারে, এবং এই জন্য পুলিশ সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর সরকারের সর্বোচ্চ সতর্কতা জারি আছে। এখন রাজনৈতিক দলগুলো যারা মাঠে আছেন তারা জানেন যে আওয়ামীলীগ তারা বলতেছেন নাই, কিন্তু আওয়ামীলীগ কিন্তু আছে, ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায় আছে, মহল্লায় মহল্লায় আছে, এবং এই জন্য তারা ভিতরে ভিতরে ভয়ও পাচ্ছে। এবং নির্বাচন যত ঘনাবে আওয়ামীলীগ আরো মারমুখী হতে পারে বলে অনেকের ধারণা। এবং সেটা যদি আওয়ামীলীগ নির্বাচনে সরকার তাদের না রাখে, এর মারমুখতা আরো বাড়তে পারে। এখন 5 আগস্ট 2024-এর পরে পুলিশের মনোবল আমরা জানি একদম জিরোতে চলে এসেছিল, এবং এই পুলিশের মধ্যে কিন্তু অনেক আওয়ামী লীগপন্থী পুলিশও আছেন, এবং কেউ কেউ মনে করছেন যে কোনো সময় গণেশ উল্টে যেতে পারে।
এখন সরকারও ভয়ে আছে আওয়ামীলীগ নিয়ে, এবং এইটার আমি মনে করি রাজনৈতিক সমাধান দরকার। যেরকম ফিলিস্তিনি গাজায় দেখেন না, হ্যাঁ, বছরের পর বছর যুদ্ধ চলতেছে, এগুলো শেষ হয় না। অর্থাৎ ফোর্স করে আসলে অনেক কিছু সমাধান হয় না, যেটি রাজনৈতিক সমাধান দরকার। সবচেয়ে বড় কথা হলো যে আপনারা কে কে রাজনীতি করবেন, কোন দল করবেন, কিভাবে করবেন, সেটা সমস্যা না। সমস্যা সাধারণ মানুষ কি চায়? সাধারণ মানুষ চায় সে নিরাপদে বাল বাচ্চা নিয়ে দুই মুঠো ডাল ভাত খেয়েও সে নিরাপদে থাকতে চায়। কিন্তু এই নিরাপত্তায় যদি বিঘ্নিত হয়, তাহলে রাষ্ট্রের মানুষ সরকারের প্রতি বলেন বা যারাই এই অপকর্ম করবে, হ্যাঁ, তাদেরকে ক্ষমা করবে না। যাই হোক, রাজনীতিতে সুবাতাস ফিরে আসুক, ভুলভ্রান্তি যাদের আছে তারাও যাতে শুধরিয়ে ফিরে আসতে পারেন এবং বাংলাদেশের মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।